যদি কেউ গ্রামার শিখতে চায় ও ইংরেজি অথবা ইংরেজি শিখতে চায়, আমি সাজেস্ট করবো সবাইকে এই বইটি নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, this is Mustakim Ahmed in front of you. My I D number is three zero eight and I am from batch seventy one. Today I want to say something about this book. This book's name is English Therapy and this book is written by Saiful Islam sir. আমি যখন বইটা প্রথম পড়ি, আমি তখন বাসায় ছিলাম, আমি হঠাৎ ফেসবুক ফেসবুক স্ক্রলিং করছিলাম, তখন এই বইটা একটা পিডিএফ সামনে আসে। মানে আমি পিডিএফটা নিই, পিডিএফ নেওয়ার পর আমি যখন বইটা পড়লাম, পড়ার পরে আমি বুঝতে পারলাম যে আমার ইমপ্রুভমেন্ট হচ্ছে। যেমন কেমন, প্রথমে আমি টাং টুইস্টার সম্পর্কে কিছু ভিডিও দেখেছিলাম আগে। ভিডিও দেখানোর ভিডিও দেখার পর আমি টাং টুইস্টারগুলো পড়ছিলাম, পড়ার পর দেখছি আমার প্রনাউন্সিয়েশন আগের চেয়ে অনেকাংশে ভালো হয়েছে। এরপর আমি চিন্তা করলাম যে আমি যেহেতু ঘরে বসে এতটা ইমপ্রুভ করতে পারছি, তাহলে আমি হয়তো ইংলিশ থেরাপিতে ভর্তি হয়ে তো আরও বেশি হতে পারবো। এখানে অনেক ভোকাবুলারি আছে, আমি ভোকাবুলারি করে অনেক মেমোরাইজ করেছি এবং এটা স্পিকিংয়ের ক্ষেত্রে ভোকাবুলারিটা খুব ইম্পর্ট্যান্ট। অ্যান্ড এরপর আমি যেটা পড়েছি সেটা হচ্ছে কিউ কার্ড। কিউ কার্ডের মধ্যে আমি বুঝতে পেরেছি যে কীভাবে সহজে প্রশ্নের আনসার করা যায়, যে কোনো ভাইবার প্রশ্ন। কিউ কার্ডের মধ্যে বিভিন্ন সিচুয়েশনাল প্রশ্ন থাকে, এই প্রশ্ন যখন আমাকে প্রশ্ন করা হয় আমি সেটার আনসার সহজ দিতে পারি। এই বইয়ের মধ্যে এমনভাবে বইটা সাজানো হয়েছে যে সহজভাবে প্রশ্ন করে কীভাবে সহজভাবে আনসার করা যায় সেই বিষয়টা এখানে সবচেয়ে বেশি ফোকাস করা হয়েছে। যে কোনো ভাইবার প্রশ্ন আমি প্রশ্নের আনসার করতে পারবো এখন। এখানে আরও রয়েছে বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন টপিক। যেমন আমার ক্লাসে আমার প্রথমে আমরা প্রথমে আমি সবার সামনে প্রেজেন্টেশন দিতে খুব নার্ভাসনেস কাজ করতো। এখন এটা পড়ার পরে আমার একটা ধারণা হয়ে গেছে আমি কীভাবে প্রেজেন্টেশনটা দিব, এখন আমি সবার সামনে কনফিডেন্টলি প্রেজেন্টেশনটা দিতে পারি। Few days ago I gave my presentation and the presentation was based on the uh, mobile phone, and uh, that time my classmates were also were also give the presentation. My classmates were also present there. The first of this book is uh, vocal exercise. By doing vocal exercise you can speak by your correct pronunciation, you can deliver your speech correctly. And previous time I was not be, I was not able to speak correctly. My previous pronunciation was so bad, and right now after after reading this book, after doing the vocal exercise, now I can feel compared to speak. The interesting topic of this book is the tense. আমি আমি যখন এখানে আসলাম তখন দেখলাম যে তারা খুব সুন্দরভাবে মানে কয়েকটা দিনের মধ্যে টেন্সটা সম্পূর্ণভাবে কভার করে দিয়েছে। এই বইটির মধ্যে যেভাবে টেন্সটা দেওয়া আছে, আমি যেভাবে শিখেছি সেভাবে হচ্ছে খুব উদাহরণ সহ দেওয়া আছে এবং কয়েকদিনের মধ্যে আমার টেন্সটা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গেছিলো। আবার আবার বেচমেট থেকে আমি শুনেছি যে তারা খুব সুন্দরভাবে মানে টেন্সটা বুঝতে পেরেছে। The interesting thing of this book is if you if I face any problem or আমি যদি কোনো সমস্যা আমি যদি কোনো সমস্যা ফেস করি, আমার সাথে সাথে আমি চাইলে ইউটিউব বা ফেসবুকে গিয়ে ইংলিশ স্যারের পেজ থেকে আমি এটা বুঝে নিতে পারি, কারণ এই বইয়ের প্রত্যেকটা লেসন ভিত্তিক ভিডিও আমরা ফেসবুকে বা ইউটিউবে পেয়ে যাচ্ছি। Finally I want to say that this book is very great. যদি কেউ গ্রামার শিখতে চায় ও ইংরেজি অথবা ইংরেজি শিখতে চায়, আমি সাজেস্ট করবো সবাইকে এই বইটি নেওয়ার জন্য। Thank you very much for listening patiently. আসসালামু আলাইকুম।